তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ফ্যামিলিটা কিন্তু অলরেডি 11K cross করে ফেলছে। 11K subscriber উপলক্ষে অবশ্যই ছোট্ট একটা গিভওয়ে রাখতেছি, অবশ্যই ভিডিওতে আমি বলে দিব। তার আগে বলে রাখি, আমাদের আগের ভিডিওগুলো যদি না দেখা থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, কারণ আমি কাস্টমাইজ নিয়ে ভিডিও করতেছি পার্ট বাই পার্ট। তো এই ভিডিওটা হচ্ছে কাস্টমাইজ পার্ট 3। তো এই ভিডিওর মধ্যে আমি শুধুমাত্র আপনাদেরকে সেকেন্ড স্ট্রাইকার এবং কি অ্যাটাকিং মিডে কীভাবে আপনারা একটা হোল প্লেয়ার ইউজ করতে পারেন এটা দেখানোর চেষ্টা করব। গ্রিজম্যানের কার্ডটা জাস্ট একটা সাবজেক্ট, ঠিক আছে? তো সেকেন্ড স্ট্রাইকারের মধ্যে আমরা তিনটা ফ্লাইং স্টাইল ইউজ করতে পারি, যেগুলো হচ্ছে ভালো। এক হচ্ছে ডামি রানার, যেটা হচ্ছে নাম্বার 1-এ থাকবো, দ্বিতীয় হচ্ছে হোল প্লেয়ার, তৃতীয় হচ্ছে ক্লাসিক নাম্বার 10। এই তিনটা ফ্লাইং স্টাইল কিন্তু আমরা সেকেন্ড স্ট্রাইকারের মধ্যে ইউজ করতে পারি। ব্যক্তিগতভাবে যদি আমার জিজ্ঞাসা করেন যে সেকেন্ড স্ট্রাইকারে কোনটা ইউজ করবেন, তাহলে আমি বলবো হচ্ছে হোল প্লেয়ার। হোল প্লেয়ারটা কিন্তু অনেকটাই ভালো হয়। হোল প্লেয়ার কিন্তু আপনি চাইলে অ্যাটাকিং মিড ইউজ করতে পারেন, আপনি চাইলে right wing left wing use করতে পারেন, আপনি চাইলে কিন্তু RMF use করতে পারেন, LMF use করতে পারেন। হোল প্লেয়ার কিন্তু সব জায়গায় ইউজ করা যায়। আর গ্রিজম্যানের এই কার্ডটা কিন্তু অনেকটাই স্পেশাল কার্ড, যাদের কাছে আছে শুধুমাত্র তারাই জানেন। গ্রিজম্যানের এই কার্ডটা জাস্ট একটা সাবজেক্ট, আপনারা শুধুমাত্র হোল প্লেয়ার কীভাবে আপনারা ইউজ করবেন এটাই দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। এবং কি সেকেন্ড স্ট্রাইকার অ্যাটাকিং মিডে দুটা ট্রেনিং কিন্তু আমি দিয়ে দিব এই ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো আমার লাস্ট ভিডিওতে আমি 300 লাইকের একটা এম করে আপনারা 230 লাইক করে দেন, অনেকটাই অপমানিত বোধ করতেছি। তো এই ভিডিওর মধ্যে কিন্তু আমি 350 লাইকের একটা এম করলাম, আর 50 লাইক কিন্তু বাড়াই দিলাম। সাহস কত আমার, দেখছেন? তো আর 50 লাখ বাড়াই দিলাম, অবশ্যই 350 লাইক করে দিবেন যদি ভিডিওটা কোনো কাজে আসে, ঠিক আছে? তো চলেন নতুনদের সাথে একটু পরিচয় হওয়া যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি শেফগার দিওল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন As Gaming. চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমি কিন্তু আপনাদেরকে প্রো Player বানানোর জন্য কিন্তু কাস্টমাইজ করতেছি না বা স্কিলগুলো দিতেছি না।
Hey there. Subscribe to my channel and also press this bell.
আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে আপনারা গেমটা এনজয় করেন এবং কি গেমের মধ্যে আপনারা নিজস্ব পারফরমেন্স বজায় রাখতে পারেন। 1766 পয়েন্ট নিয়ে কিন্তু আমি ডিভিশন 2-তে এখন পর্যন্ত বসে রয়েছি। ডিভিশন খেলার সুযোগ পাইতেছি না ভিডিও ক্রিয়েট করার জন্য শুধুমাত্র। তো সময় অবশ্যই করে নিব এবং কি ডিভিশন 1-এ র্যাঙ্ক পুশ করে ফেলবো ইনশাল্লাহ। তো চলেন আমরা গ্রিজম্যানের কার্ডটার দিকে যাই। তো গ্রিজম্যানের এই কার্ডটা হচ্ছে ফলস নাম্বার 9 একটা কার্ড, আর এই কার্ডের কিন্তু অনেকগুলো ভালো দিক আছে, কারণ এই কার্ডটা সব জায়গায় কিন্তু খেলতে পারে। এই কার্ডটা কিন্তু বিভিন্নভাবে কাস্টমাইজ করা যায় এবং বিভিন্ন কাস্টমাইজের মধ্যে বিভিন্ন স্কিল কিন্তু দেওয়া যায়। আপনি যেই পজিশনে ইউজ করবেন ওই পজিশনের একটা স্কিল কিন্তু ওর মধ্যে দিতে পারেন। যেহেতু ও সেকেন্ড স্ট্রাইকার, তো সর্বপ্রথম আসি আপনারা ফলস নাম্বার 9 ইউজ করলে এই কার্ড থেকে সুবিধাগুলো কি পাবেন, ঠিক আছে? তো এই কার্ডের স্ট্যাটাস যদি আপনারা খেয়াল করেন, আপনারা হয়তো বল কন্ট্রোল, ড্রিবলিং এগুলো দেখতে পারেন, তবে আমি আপনাদেরকে একটু অন্যভাবে দেখাই এই কার্ডটাকে। ভালো করে খেয়াল করলে দেখবেন ওর defensive engagement, defensive awareness, aggression, taking এগুলো কিন্তু 60+। তার মানে কি ওরা সেন্টার ব্যাক ইউজ করবেন নাকি ডিফেন্সিভ মিড ইউজ করবেন? অবশ্যই না। আপনারা ফলস নাম্বার 9 ইউজ করলে এই কার্ড থেকে একটা সুবিধা অবশ্যই পাবেন, সেটা হচ্ছে বল রিকভারি করতে পারবেন, কারণ ওর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস কিন্তু অনেকটাই ভালো এবং টেকিংও কিন্তু 60+। এই কারণে আপনি কিন্তু বল রিকভারি ইজিলি করতে পারবেন। কীভাবে ওইটা বলতেছি, তার আগে আমি ওর একটু কাস্টমাইজ করে দেখাই। যদি আপনি ফলস নাম্বার 9 ইউজ করেন অবশ্যই বাই ডিফল্ট রাখবেন না, কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করার জন্য অবশ্যই ওর বল কন্ট্রোল, ড্রিবলিং একটু কমায় নেবেন। এগুলো কমানোর পর আপনি ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা 87 করে নেবেন। 87 করার পর আপনি ওর স্পিডটা বাড়ায় নেবেন। স্পিড বাড়ানোর কারণ হচ্ছে আমি যে স্কিলের কথা বলতেছি ওই স্কিলের জন্য অবশ্যই 85+ স্পিড দরকার।
Hey there.
Speed বাড়ানোর জন্য আপনারা অবশ্যই or ফিনিশিংটা একটু কমাইয়া স্পিডটা বাড়ায় নেবেন, ঠিক আছে?
Subscribe to my channel and also press this bell icon.
এতে করে কিন্তু আপনার কাল এবং কি সবকিছু ঠিক থাকবো।
শুধুমাত্র ওর স্পিডটা বাড়ানো থাকবো, ঠিক আছে? আপনারা যারা আমার মতো ফলস নাম্বার 9 ইউজ করেন তাদের টার্গেট থাকবো, এবং কি আমার নিজের টার্গেটও কিন্তু এটাই। তাদের টার্গেট থাকবো শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে বল রিকভারি করা। আমাদের সেন্টার ফরওয়ার্ড যদি বল লুজ করে তাহলে ও যেন বলটা রিকভারি করতে পারে অপোনেন্টের পা থেকে, এতটুকু শুধু টার্গেট থাকবো। এই টার্গেট নিয়ে আমাদের এই কার্ডের মধ্যে একটা স্কিল অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ট্র্যাক ব্যাক। আর এই ট্র্যাক ব্যাক স্কিলটা অ্যাড করার জন্য অবশ্যই কিন্তু আপনার 80+ স্পিড থাকতে হবে। স্পিড যদি কম থাকে তাহলে কিন্তু এই স্কিলটা কাজে দিব না তেমন একটা। স্পিড যদি 80+ থাকে তাহলে কিন্তু অনেকটাই কাজে দিব এবং কি বেস্ট একটা পারফরমেন্স পাবেন এই কার্ড থেকে। আমি কিন্তু এই কাজটাই করে থাকি, অপোনেন্টের ডিবক্সে বসে অপোনেন্টকে ফাঁকি দেওয়া, এটাই হচ্ছে কাস্টমাইজ। আপনি যদি এই কাস্টমাইজটা করে নেন তাহলে কিন্তু গ্রিজম্যান থেকে বেস্ট একটা পারফরমেন্স পাবেন। এবং কি আমি এই কাজটা করে কিন্তু ডিভিশন খেলা থাকি, অপোনেন্টের ডিবক্সে বসে অপোনেন্টকে ফাঁকি দেই, এটা হচ্ছে মূল টার্গেট। এখন যারা প্রো প্লেয়ার আছেন তারা হয়তো বলতে পারেন ভাই আরবি এবং এলবিতে ট্র্যাক ব্যাক ইউজ করে অন্য কোনো জায়গায় ইউজ করা যায় না। আমি আপনাদেরকে বলবো শুধুমাত্র ক্লাসিক নাম্বার 10 আর ক্রিয়েটিভ প্লেমেকার ছাড়া আপনি বাকি যত প্লেইং স্টাইল আছে সবগুলোর মধ্যে কিন্তু এই ট্র্যাক ব্যাক ইউজ করতে পারেন। শুধুমাত্র ওদের স্পিড যদি 85+ হয় তাহলে কিন্তু এই স্কিলটা কাজে দিব ভালো করে। আর আমরা সবাই জানি এই স্কিলের কাজ কি, অপোনেন্ট যখন পা থেকে বলটা নিয়ে নেব ঘুরে আবার তার ধরা আর কি, মানে ঘুরে সার্চ করা হচ্ছে ট্র্যাক ব্যাক। এছাড়া কিন্তু গ্রিজম্যানের এই কার্ডটার মধ্যে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস কিন্তু আছে। তো ট্র্যাক ব্যাক থাকার কারণে আমি বলটা রিকভারি করতে পারবো একদম ইজিলি। করার পর আমি জাস্ট একটা গোল মেকিং করবো, এতটুকুই হচ্ছে আমার কাজ গ্রিজম্যান থেকে, আর বেশি কিছু না। তো এই কার্ডটাকে যদি আপনারা অ্যাটাকিং মিড ইউজ করেন তাহলে আপনারা কীভাবে ট্রেনিং করতে পারেন এটা একটু দেখায় দিই। দেখিয়ে দেওয়ার আগে আমি একটা কথা বলে নেই। দেখেন attacking mid, centre mid, right mid, left mid, defensive mid, এগুলো হচ্ছে একটা সমুদ্র। এই জায়গায় আপনি বিভিন্ন প্লেয়ারকে বিভিন্ন একটা এবিলিটি দিতে হইব, ঠিক আছে? আর এই অ্যাটাকিং মিড নিয়ে আমি আলাদা আলাদাভাবে কয়েকটা ভিডিও মেকিং করবো, ওইগুলো অবশ্যই দেখে নেবেন একটা একটা করে সামনের দিকে আসতেছে। তার আগে বলে রাখি, গ্রিজম্যানের এই কার্ডটা যদি আপনি সিঙ্গেল অ্যাটাকিং মিড ইউজ করেন তাহলে বেশ একটা পারফরমেন্স পাবেন। যেমন ধরেন আপনি 4-1-3-2-তে খেলতেছেন তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন এই কার্ড থেকে সিঙ্গেল অ্যাটাকিং মিড হিসাবে। 4-1-3-2 কিন্তু আমার ফেভারিট ফরমেশন, আর এই ফরমেশন থেকে আপনারা যদি বেস্ট পারফরমেন্স চান তাহলে গ্রিজম্যানের এই কার্ডটা কিন্তু ইউজ করতে পারেন। তো এই কার্ড থেকে সিঙ্গেল অ্যাটাকিং মিড হিসেবে আমরা কীভাবে পারফরমেন্স বাহির করতে পারি ওটা একটু দেখায় দেই। প্রথমত আপনি ওর বল কন্ট্রোল, ড্রিবলিং এগুলো একটু কমায় নেবেন। কমানোর পরে ওর পাসিং অ্যাবিলিটি বাড়ায় নেবেন, যাতে করে ও পাসগুলো করতে পারে একদম ইজিলি। অবশ্যই মনে রাখবেন আপনার সেন্টার ফরওয়ার্ড পর্যন্ত বা রাইট মিড লেফট মিড পর্যন্ত বল পৌঁছানো অবশ্যই ওর দায়িত্ব থাকবো, এই জন্য ওর পাসিং অ্যাবিলিটি অবশ্যই বাড়ায় নেবেন। এছাড়া ওর ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু অনেকটাই খারাপ। ফিজিক্যাল কন্ট্যাক্টের জন্য আমরা অবশ্যই ওর ফিনিশিংটা কমাবো এবং কি অ্যাটাকিং অ্যাওয়ারনেস কমাবো। অ্যাটাকিং অ্যাওয়ারনেস 82 কইরা ওর ফিনিশিংটা কমাইয়া আমরা অবশ্যই ওর ফিজিক্যাল কন্ট্যাক্টটা বাড়ায় নেব। কতটুকু বাড়াইতেছে অবশ্যই আপনারা দেখে নেন, অবশ্যই মনে রাখবেন অতটুকু ফিজিক্যাল কন্ট্যাক্ট অবশ্যই ওরা দিয়ে দিবেন, এতে ওরা কিন্তু ও বল কন্ট্রোল রাখতে পারবো। অ্যাটাকিং মিড হিসাবে ফিজিক্যাল কন্ট্যাক্ট বা ফিজিক্যাল ফাইটিং যেটাকে বলে ওইটা কিন্তু অনেকটাই ভালো করতে পারবো, আর বল পাসিং কিন্তু অনেকটাই দ্রুত করতে পারবো। শুধুমাত্র ওর রেটিংটাই কমবো, রেটিং দেখেন না, ওর থেকে বেস্ট একটা পারফরমেন্স যদি আপনি চান, আপনি যদি ওরে অ্যাটাকিং মিড ইউজ করতেছেন তাহলে অবশ্যই এই কাস্টমাইজ ট্রেনিংটা দিয়ে দিবেন।
598677, ঠিক আছে? এই কাস্টমাইজটা দিয়ে দেবেন এবং কি এক দিবেন হচ্ছে ডিফেন্সিভের মধ্যে। ও যেহেতু হোল প্লেয়ার, ও কিন্তু ডিফেন্স পর্যন্ত চলে আসবো। ট্যাকিং অ্যাগ্রেশন থাকার কারণে ও কিন্তু বল রিকভারি করতে পারবো একদম ইজিলি। রেটিং ডাজন্ট ম্যাটার, অবশ্যই পারফরমেন্সটা ম্যাটার করে আমাদের গেমের মধ্যে। আর আমরা বেস্ট পারফরমেন্স বাইর করবো হচ্ছে কাস্টমাইজ থেকে। কাস্টমাইজ করার মাধ্যমে ওর ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু এখন 67, তার মানে ইন গেমের মধ্যে কিন্তু 70 হয়ে যাবো। এতে করে কিন্তু আমরা বেস্ট পারফরমেন্স পাইয়া যাবো। আর এই কার্ডের মধ্যে আপনারা যে স্কিলগুলো অ্যাড করতে পারেন, low lofted pass, no look pass এবং হচ্ছে ওয়াইটেড পাস, এই তিনটে স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। এতে করে কিন্তু আপনার সেন্টার ফরওয়ার্ড পর্যন্ত বল পৌঁছাই দিব, আর আপনি কিন্তু ওর থেকে বেস্ট একটা পারফরমেন্স পাবেন অ্যাটাকিং মিডের মধ্যে। এখন আসি গিভওয়ে নিয়ে কিছু কথা বলা যাক। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনাদের অবশ্যই বলতে হবে না যে আমাকে দেন আমাকে দেন, অবশ্যই আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন পাওয়া যাবেন ড্রর মাধ্যমে। অবশ্যই রুলস ফলো করতে হবে। আর রুলসটা হচ্ছে আপনারা কোন প্লেইং স্টাইলে খেলেন, কোন ফরমেশনে খেলেন, ক্রসিং খেলেন নাকি পাসিং খেলেন, ইন ডিটেলস অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে, যাতে করে আমি সামনের ভিডিওগুলো ক্রিয়েট করতে পারি। আর গিভওয়ে থাকবো হচ্ছে ডেভিড ভিয়া ফ্যাক, অবশ্যই মিস করবেন না এবং কি সবাই অংশগ্রহণ করবেন। ভিডিওতে 350 লাইকের একটা এম রইলো, ওইটাও কমপ্লিট করে দেবেন আশা করি। আর ভিডিওগুলো যদি আপনার কাজে আসে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব মাস্ট বা এর চ্যানেলে অবশ্যই সাথে থাকবেন এবং কি আপনার কাজে আসবো ওইরকম ভিডিও কিন্তু আমি ক্রিয়েট করতেছি ইনশাল্লাহ, সামনের দিকেও করে যাবো। আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন। আর কি ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?